নিজের ভাই বোন, এই ক্ষেত্রেও যথেষ্ট দৈন্যতা আছে। বন্ধু বান্ধবের সাথে যত সম্পর্ক নিবিড় ঘনিষ্ঠ, নিজের আপন ভাই বোনের সাথে সম্পর্কটা তত ভালো নাই, ঠিক না ভাই? শ্বশুর বাড়ির লোকদের বিশেষ করে শ্যালিকার সাথে সম্পর্ক যত ভালো, বোনের সাথে সম্পর্কটা এতটা, শ্বশুর বাড়ির শ্যালক তাকে যতটা আদর করেন, স্নেহ করেন, নিজের আপন ভাইটাকে সেরকম আদর, বন্ধু বান্ধবরে যতটা অগ্রাধিকার দেন, হাদিয়া তোফা দেন, চা পানি খাওয়ান, নিজের ভাইটার প্রতি ততটা খেয়াল করেন না, ঠিক না বে ঠিক? বিশেষ করে যখন বড় হয়ে যায়, যখন স্বার্থের আঘাত চলে আসে, যখন বিয়ে শাদী করে ফেলে, তখন ভাই ভাইকে চিনে না, ভাই বোনকে চিনে না। স্ত্রীকে ভালোবাসেন, মহব্বত করেন, সুন্দর আচরণ করেন, কিন্তু স্ত্রীর যদি কুবুদ্ধি দেয়, সেই কুবুদ্ধির কারণে আপনার বোনকে, আপনার ভাইকে আপনি যদি পর করেন, আপনি একটা নির্বোধ, আপনি একটা বোকা মুসলমান, আপনি কখনো বিচক্ষণ মুসলমান হতে পারবেন না। স্ত্রীকে স্ত্রীর হক আদায় করতে হবে, ভাই বোনেরটা ভাই বোনেরটা ঠিকই করতে হবে, একজনের কারণে আরেকজনের উপরে অবিচার করা যাবে না। কিন্তু এই জায়গায় আমাদের অনেক মুসলমান ভাইরা আছে, আমরা ভুল করে ফেলি। ভাই বোনের কি অধিকার? প্রথম অধিকার হলো তাদেরকে আপনি মমতা দিতে হবে, স্নেহ দিতে হবে যদি ছোট হয়, আর যদি বড় হয় তাহলে শ্রদ্ধা করতে হবে যে আমার বড় ভাই, বাবার পরে তাকে আমাকে শ্রদ্ধা করতে হবে, তার নির্দেশ মানতে হবে। তিনি অশিক্ষিত হলেও তাকে সম্মান করতে হবে, কারণ তিনি আমার বড় ভাই। এবং টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে, হাদিয়া তোফা দেওয়ার ক্ষেত্রে দুনিয়ার অন্য যে কোনো ব্যক্তির চাইতে আমি আমার বন্ধু বান্ধব, শ্বশুরবাড়ির আত্মীয়, অন্যান্য যত লোকজন আছে তাদের সবার চাইতে প্রায়োরিটি এবং অগ্রাধিকার দিতে হবে আমার ভাইকে, বোনকে, কারণ আমার রক্ত সম্পর্কে আত্মীয়ের মধ্যে এরা সবচেয়ে কাছের, যার কারণে তাদের প্রতি সবচেয়ে সদাচরণ করতে হবে। বাবার সম্পদ, মায়ের সম্পদে ভাই বোনের যে অধিকার আছে এটা দিতে হবে পাই পাই করে, এখানে কোনো প্রকার গড়িমসি করা যাবে না। আমাকে বাবা অন্যায়ভাবে কিছু দিল আমি নেব না, না, আমার ভাইয়ের অধিকার আছে, তাকেও সমানভাবে দিতে হবে। এরকম বলার মতো ইমানি অবস্থা, নৈতিক শক্তি এবং ভিত্তি থাকতে হবে। তাহলে আপনি বান্দার হক আদায় করলেন।